রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি এই যে বৃষ্টিতে কি কি ক্ষতি হয় এবং গ্রামে থাকার লোকজনের কি অবস্থা হয় সেটা তোমরা সবাই দেখতে পারবে। তো প্রায় 2-3 দিন থেকে আমাদের এখানে অনেকটাই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে পুরো গ্রামটা ডুবে রয়েছে জলে। আর যেহেতু আমাদের ঘরটা হচ্ছে রাস্তার সামনেই ঘর, তো আমাদের আশেপাশে যার ঘর ছিল ওদের ঘর জলে পুরো ডুবিয়ে রয়েছে। আর সকাল প্রায় 4:30টার দিকেই আমরা ঘর থেকে বেরিয়েছি জলের, মানে কেমন জল বেড়েছে সেটা দেখার জন্য। তো বেরিয়ে দেখি অনেকটা জল বেড়ে গিয়েছে, আর কি বলবো। তো সকাল থেকে রাস্তা দিকে হেঁটে হেঁটে জলগুলা দেখছি, আর তার মধ্যে কি জানো, এত এত মাছ জলে ভেসে এসেছে। তো এই মাছগুলো ধরার জন্য আমি তো অনেকটাই খুশি, আর দুঃখও থাকে প্রতি বছর এই যে আমাদের গ্রামটা জলে ডুবে রয়, বন্যা চলে আসে। এখানে দেখতে পারবে আমি হাতে ব্যাগ নিয়ে বেরিয়েছি, আর এই যে আমার বাবু আর ভাই উনারাও বেরিয়েছেন। তো ওরা দুটো মাছ ধরে আমার হাতে দিয়েছে, তো আমি বাবুর সাথে কথা বলে সামনে যাচ্ছি। আর এত এত জল বেড়েছে কি বলবো। তো গ্রামের অনেক অনেক ক্ষতি হয়, তার মধ্যে এই যে ছোটো ছোটো বাচ্চারাও বেরিয়েছে, ওদেরও খুশি কি জানো মাছ ধরা। তো এই যে আমাদের পাশের বাসার কাকু একজনও, উনিও রাস্তা থেকে মাছটা ধরেছেন। আর তারপর দেখবে পুরো গ্রামটা জলে পুরো ভেসে রয়েছে। আর এর মধ্যে আমাদের পাশের এবং আমাদের গোমাতার এতটাই কষ্ট হয়, ঘাসগুলা সব জলের নিচে থাকে এবং গোমাতার রাখার খুব অসুবিধা হয়। তো তোমরা সবাই বলবে তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে এবং জলে কি কি ক্ষতি হলো। এই যে গোমাতা রাস্তার পাশে যাচ্ছেন আর অনেকটাই জল, এই যে আমাদের ঘরের সামনেই পুরো জল। তারপর দেখে দেখে অনেক বাচ্চারাও চলে এসেছে, যার ঘরে যেমন ছিল মাছ ধরার তো সেটা নিয়ে চলে এসেছে। আর রাস্তা থেকে অনেকগুলা মাছ ধরেছে। তো প্রতি বছরই আমাদের গ্রামে এভাবে জল হয়, আর খুশিও লাগে কি জলে ভেসে মাছগুলো ধরতে ভালো লাগে, এবং দুঃখই সেটা হয় কি এই যে আশেপাশের ঘরগুলা এবং আমাদের ঘরগুলা সব জলে ডুবে রয়। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে এই যে আমাদের জলের সিজন আসার পর কতটা ক্ষতিকর হয়, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো রাধে রাধে।